হসপিটালে আবার স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা বিষয় নিয়ে আসলাম। আজকের বিষয়টা জিও দুইশো কুড়ি, জিও দুই ওয়াই মানে জিও দুইশো কুড়ি, মানে এই মোবাইলটার সমস্যা হচ্ছে, ম্যাক্সিমাম সমস্যা সেটা হচ্ছে যে নেটওয়ার্ক রানিং দেখায়। তোমরা দেখতে পাচ্ছ আমি সেটটা অন করেছি, অন করার পরে এই যে রানিং দেখাচ্ছে, নেটওয়ার্কটা রানিং, মানে যে নেটওয়ার্কের সিগন্যাল বারটা সেই রানিং চলে আসছে, হ্যাঁ মানে নেটওয়ার্কটা আসছে না। তো এই সেটটার ম্যাক্সিমাম সেট এখন এই প্রবলেমগুলো আসছে। এই প্রবলেমগুলো সহজেই তোমাদের কিভাবে সমাধান করা যায় সেটা দেখাচ্ছি। হ্যাঁ দেখো মডেলটা তোমরা দেখো, এই যে জিও, দেখো এই যে ভালো করে জুম করে দেখাচ্ছি, দেখো দুইশো কুড়ি। তো এই মডেলটার যদি সমস্যা তোমাদের হয়ে থাকে তাহলে কিভাবে সমাধান করবে তোমরা, আমি আরো ক্লিয়ার করে তোমাদেরকে বোঝাচ্ছি। তো সেটটা আমরা খুলে নিচ্ছি এখন। সেটটা খোলার পরে কিভাবে আমরা কাজটা করব সেটা আমরা দেখিয়ে দেব। তো অনেকেই আমাকে বলেছে যে স্যার আমাকে এই ভিডিওটা আপলোড করবেন, মানে আমাদের এই সমস্যাটা বেশি আসছে সেটের। তো এই জন্য আমি এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা আপলোড করছি। তো দেখো আমি সেটটাকে খুলে নিলাম। সেটটা খুলে নেওয়ার পরে আমরা কি করব যে নেটওয়ার্ক সেকশানের যে একটা টিন দিয়ে ঘেরা থাকে ব্যারিকেডটা, ব্যারিকেডটাকে আমরা খুলে নেব। যে দেখো আমরা সেটটাকে খুলছি, এই যে নেটওয়ার্ক সেকশনের ব্যারিকেড, এই টিনটা আমরা খুলে নেব। এই যে টিনটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে প্রথমেই যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো যে নেটওয়ার্কের তিনটা পিন আছে, ভালো করে লক্ষ্য করো তিনটা পিন আছে নেটওয়ার্কের, তিনটা পিন, তার মধ্যে মিডিলেরটাই হচ্ছে মেন নেটওয়ার্কের সিগন্যাল, মেন সিগন্যালটা নেটওয়ার্কের মেন সিগন্যাল এটা। তো নেটওয়ার্কের যে মেন সিগন্যালটা আসছে সেটা হচ্ছে মিডিলের পয়েন্ট থেকে। তিনটা নেটওয়ার্কের পিন থাকে, তার মধ্যে মিডিলেরটা হচ্ছে নেটওয়ার্কের মেন সিগন্যাল পিন। তো ওই মেন সিগন্যাল পিনটার কানেকশানটা আমাদেরকে ঠিকঠাক দেখতে হবে। মেন যে কানেকশান ওই মিডিলের পিন থেকে কানেকশানটা আসছে অ্যান্টেনার সুইচে। অ্যান্টেনার যে সুইচটা থাকে, যে একটা বিন্দুর মতো দেখবে সোনালি কালার, সেটা হচ্ছে নেটওয়ার্কের অ্যান্টেনা সুইচ। তো আমরা এখন দেখো এটাকে আমরা মেপে নেব। মিটারটা আমরা এক্স ওয়ানে রেখে নিয়েছি। মিটারটা এক্স ওয়ানে রেখে আমরা কিভাবে খুব সহজে মাপা যায় দেখছি। মিটারের প্রথমের যে মিডিলের যে পয়েন্টটা দেখছো সেটাতে একটা মিটার আমি লাগিয়ে নিয়েছি, এই দেখো মিডিলেরটাই লাগিয়েছি। লাগানোর পর তো মিডিল থেকে যে কানেকশানটা আসছে সেই কানেকশানটা আমাদেরকে ভালো করে একটু চেক করে নিতে হবে। তো গ্রাফের মাধ্যমে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে চেক করতে হয়। এই গ্রাফগুলোকে ফলো করবে তাহলে এই সমস্যাটার সমাধানটা তোমরা পেয়ে যাবে। তো আমরা একটা একটা করে আমরা এভাবে মেপে নেব। তো গ্রাফগুলোকে তোমরা যে গ্রাফগুলো যাবে সেই গ্রাফগুলোকে তোমরা ফলো করবে।
তো এই যে এখান থেকে আমরা দেখো কন্টিনিউটিতে শো করছে, মানে এই যে মিডিলের অ্যান্টেনার পয়েন্ট থেকে আমরা যে কানেকশানটা গিয়েছে আইসি পর্যন্ত অ্যান্টেনা সুইচে, এই যে অ্যান্টেনা সুইচ পর্যন্ত আমরা এই দেখো এখানে মেপে দেখছি এই পর্যন্ত ঠিক আছে। এই যে দেখো অ্যান্টেনার লাইনটা এখান থেকে যাচ্ছে, যাওয়ার পরে এখানে একটা পিতলের বিন্দুর মতো আমাদের অ্যান্টেনার সুইচ আছে। তো অ্যান্টেনার সুইচের আগেই আমরা মিটারটা ধরছি, দেখছি ঠিক আছে, কম্পোনেন্টগুলো ঠিক আছে। কিন্তু তারপরে অ্যান্টেনার পাশে এই রেজিস্টারটার অপর প্রান্তে আমরা ধরছি, তো দেখছি এখানে কন্টিনিউটিটা পাচ্ছে না, এক জায়গায় পাচ্ছে আরেক জায়গায় পাচ্ছে না। তার মানে কানেকশানটা এই সাইডে আছে, অপর প্রান্তে কানেকশানটা যাচ্ছে না, এই যে কানেকশানটা যাচ্ছে না। তো এই কানেকশানটা যদি তোমাদের না যায় তাহলে তোমাদেরকে কি করতে হবে, সেটাকে ওই রেজিস্টারটাকে ওখানে উঠিয়ে দিয়ে তোমরা একটু জাম্পার করে দিবে। হ্যাঁ, তো এই জাম্পারটা খুব গ্রাফগুলোকে ফলো করবে। হ্যাঁ, গ্রাফগুলোকে ফলো করে কানেকশানের যে কম্পোনেন্টগুলো আছে সব কানেকশানগুলোকে একটা একটা করে তোমরা মেপে নিবে। তো আমরা ধীরে ধীরে মাপছি। তো সবগুলো মাপার পরে আমি দেখলাম যে ওইখানে একটা রেজিস্টার আছে, রেজিস্টারটাতে কোনো সিগন্যাল আসছে না, মানে আমাদের কন্টিনিউটি পাচ্ছে না, তার মানে কানেকশনটি যাচ্ছে না। তাহলে আমরা কি করলাম, ওইখানে রেজিস্টারটা উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে কি করব, ওইখানে একটু ছোট্ট মানে কি হালকা রাং দিয়ে ওটাকে জাম্পার করে দিব। হ্যাঁ, তো আমরা তাতাল দিয়ে ওই জায়গাটাকে আমরা জাম্পার করে দিচ্ছি, একটু হালকা রাং দিয়ে আমরা জাম্পার করে দিব, তাহলে কানেকশনটা এইদিকে চলে আসবে, মানে এক প্রান্ত থেকে আর প্রান্তে। তোমরা ভালো করে লক্ষ্য করবে এই কানেকশনগুলোর যে গ্রাফটা যাচ্ছে, গ্রাফটা কিন্তু ভালো করে ফলো করবে। এই গ্রাফটাই হচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে এইভাবে ক্লিয়ার দেখতে পাচ্ছ না, কিন্তু গ্রাফটার মাধ্যমে বোঝানোর জন্য আমি ক্লিয়ার করে দিয়েছি। এই গ্রাফটাই তোমাদেরকে ভালো করে দেখতে হবে। তো যাই হোক, এখানে জাম্পারটা আমরা করছি ধীরে ধীরে, তোমরা একটু জিনিসটাকে ফলো করো। এখানে আমরা জাম্পারটা হালকা রাং দিয়ে জাম্পারটা করে দিলাম, মানে রেজিস্টারটার জাম্পারটা করে দিলাম, কানেকশনটা যেন অপর প্রান্তে যায়। আমরা এখানে জাম্পারটা আমরা করে দিয়েছি। হ্যাঁ, করে দিয়ে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। মানে তোমরা জাম্পারটা করার সময় মনে রাখবে যে এই রাংগুলো যেন আদার সাইডে বডিতে কোথাও না লেগে যায়। তো আমরা জাম্পারটা করলাম। জাম্পারটা করার পরে মানে রাংটা কম, এই জন্য আমরা রাংটা একটু ধরিয়ে ভালো করে জাম্পারটা করছি। মানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা তো তো রাং দিয়ে ফ্লাপ করে দিতে হবে। তো র্যাং রাং দিয়ে আমি জায়গাটাকে আমরা ফ্লাপ করে দিলাম, দিয়ে ওটা যেন অপর প্রান্ত থেকে কানেকশানটা এই পাশে আসে। হ্যাঁ, এই উদ্দেশ্যে এটা করা হচ্ছে। হ্যাঁ, তো অনেকে রেজিস্টারটা চেঞ্জ করতে পারো, আর তোমরা যদি মনে করো আমি না চেঞ্জ করবো সেক্ষেত্রে তোমরা জাম্পারও করে দিতে পারো, এখানে অসুবিধা নেই, জাম্পার করলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো সে এখন আমরা দেখো মিডিলের পয়েন্ট থেকে এখানে আমরা এখন মেপে দেখছি, দেখছি এখন আমাদের মিটারের কাঁটাটা শো করছে, তার মানে আমাদের কানেকশানটা এই দিক এখন ক্লিয়ার চলে আসছে। এখন এটা যখন চলে আসলো তখন আমরা সেটটাকে আবার আমাদেরকে চেক করে দেখতে হবে যে নেটওয়ার্কটা আসলো কিনা।
প্রথমে আমরা যে কাজটা করছি সেটা হলো যে আমরা এখানে মাপা আমার ক্লিয়ার, মাপার পরে যখন আমাদের এটা ক্লিয়ার হয়ে গেল যে কানেকশনটা আসছে, এই যে ক্লিয়ার হয়ে গেছে আসছে, গ্রাফটা ফলো করবে, তাহলে তোমাকে জিনিসটা আরো ভালো হবে। এই যে আবার ভালো করে দেখা দেখো, এই যে এখানে হ্যাঁ কানেকশনটা এই পর্যন্ত আসছে। আচ্ছা, এটা যখন হয়ে গেল, হওয়ার পরে আমরা সেটটাকে অন করে আমরা একবার চেক করে নিতে হবে যে নেটওয়ার্কটা আসছে কিনা। তারপরে যদি এরপরেও না আসে তাহলে সেকেন্ড স্টেপ আরও কাজ আছে, সেই কাজগুলো তোমাদেরকে করতে হবে, একে একে সেটা করতে হবে। তো প্রথম যে স্টেপ, সেই স্টেপটাই আমি প্রাথমিকভাবে তোমাদেরকে দেখালাম যে মানে নেটওয়ার্ক লাইনের যে কম্পোনেন্টগুলো আছে, ক্যাপাসিটার, রেজিস্টার, এগুলোকে আমাকে চেক করে দেখতে হবে। যাই হোক, সেটটাকে এখন আমরা অন করে দেখব, অন করে দেখবো সেটটা অন হচ্ছে কিনা। যাই হোক, সেট অন হতে সময় নেই। তো দেখো আমরা কাজটা করলাম, কিন্তু নেটওয়ার্কটা তাও সিগন্যালটা ব্রিফিং করছে, তার মানে আবার রানিং, নেটওয়ার্কটা রানিং, তার মানে আমার এই প্রবলেমটা এখনো সলভ হয়নি। তাহলে আমরা সেকেন্ড স্টেপে যাব। সেকেন্ড স্টেপে যা কি কাজটা করতে হবে সেটা মনোযোগ দিয়ে একটু দেখো। এটা একটা ভার্টিক্যাল জিনিস, সেটা আমাদেরকে একটু লক্ষ্য করে দেখো। সেটা হলো এই যে এই নেটওয়ার্ক সেকশনটা, নেটওয়ার্ক সেকশনের ডাব্লুটিআর আইসি আছে, এখানে একটা ডাব্লুটিআর আইসি আছে। হ্যাঁ, এই ডাব্লুটিআর আইসিটাকে তোমরা কি করবে, হটগান দিয়ে সুন্দর করে পেস্ট লাগিয়ে নিবে আইসিটার উপরে। লাগানোর পরে হটগান দিয়ে হিট দিবে। হিট দেওয়া শুধু হিটটাই দিলে হবে না, তোমরা মনে রাখবে হিটটা দিলেই শুধু হবে না, এটাকে হিট দেওয়ার পরে হালকা তোমাকে নড়িয়ে দিতে হবে, মানে ওইখানে ও জিনিসটাকে হিলিয়ে দিতে হবে যেন ওইটা আইসিটা আবার ঠিক জায়গা মতো আবার বসে যায়। মানে না হিলালে তুমি ওপর থেকে যদি শুধু হিটটা দিয়ে দাও তাহলে কিন্তু কাজ হবে না, ওটাকে হিলিয়ে দিতে হবে। হালকা হিলিয়ে দিলে দেখবে আবার জায়গা মতো একটু এক সাইড থেকে একটু ধাক্কা দেওয়ার পরে দেখবে ঠিক আইসিটা আবার ঠিক জায়গায় বসে গেছে। এইভাবে কাজটা করবে। তাহলে আমরা এইভাবে হালকা হিলিয়ে দিয়ে আমরা কাজটাকে করলাম। আইসির হিটটা যখন দিবে আইসির ওপরেই দিবে, আদার সাইডে যেন হিটগুলো না যায়। আদার সাইডের অনেক কম্পোনেন্ট থাকে, কম্পোনেন্টগুলো খেয়াল রাখবে যে একটার সঙ্গে আরেকটা যেন কোনো রকমে না খুলে যায় কিংবা সরে যায়। তো যা হোক, আমি পেস্ট দিয়ে ডাব্লুটিআর আইসিটাকে আমরা কি করলাম, হিলিয়ে দিলাম। হিলিয়ে দেওয়ার পরে দেখো আমরা সেটাকে কি করব, এক দুই মিনিট রেস্ট দিব, কারণ ওই হিটেই সঙ্গে সঙ্গে অন করবে না। যাই হোক, আমি একটু রেস্ট দিয়ে আবার ভিডিওটা করে আবার অন করে আমরা দেখিয়ে দিচ্ছি। হুম, আমরা সিমটাকে আমরা এখন অন করে আমরা চেক করে দেখে নিব। হ্যাঁ, সেটটাকে আমরা অন করছি। আমরা তো অন করে একটু সময় নিয়ে আমরা অন করছি। হ্যাঁ, যে জিও সেটটা একটু সময় নেয়। তো দেখো, এই দেখো সেটটা অন হয়ে গেল। অন হওয়ার পরে দেখো নেটওয়ার্কটা একবারে হান্ড্রেড পারসেন্ট ওকে। তাহলে এইভাবে তোমরা কাজ করলে রানিং সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশনটা অন করে দিবে।
তো আজকের মতোই আর মোবাইল হসপিটালের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখো আমি একটু কল দিলাম, কলটা চলে আসলো। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য।